naushad siddiqui ভাইজানের পাশে আছি, থাকবো। ভাইজান ভাইজান
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, I S F জিন্দাবাদ, এই নওশাদ ভাইজান জিন্দাবাদ, এই নওশাদ ভাইজান জিন্দাবাদ, সংগ্রাম, I S F এর সংগ্রাম, সংগ্রাম, গরিব মানুষের সংগ্রাম, বাবা মানুষের সংগ্রাম,
আপনি বললেন এখানে আপনাকে সভা করতে বাধা দেওয়া হচ্ছিল এবং বিভিন্ন বাধার সম্মুখীন হতে হচ্ছিল, কি বলবেন এই বিষয় নিয়ে?
দেখুন, রাজ্যে রাজ্য সরকার, তৃণমূল পরিষদের রাজ্য সরকার, এটাকে তারা নিজেদেরকে রাজা বাদশাহ আর বাকিদেরকে প্রজা হিসাবে ট্রিট করছে। গণতান্ত্রিক রাষ্ট্রে এই রাজ্যতে প্রত্যেকটা মানুষের অধিকার আছে বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করার, কিন্তু আমরা লক্ষ্য করছি, গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, যেভাবে I S F এর বিভিন্ন সভা সমাবেশকে বানচাল করার জন্য অপচেষ্টা চালাচ্ছে, তা সেটাকে আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি। আজকেও চেষ্টা হয়েছিল আমাদের প্রোগ্রামকে, তো আমরা সাকসেস হয়ে উঠতে পারিনি। লোকাল প্রশাসন যারা আছেন, যারা কর্তারা আছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তাদের সহযোগিতা নিয়ে তারা নিরপেক্ষতা বজায় রেখে আমাদের প্রোগ্রামকে আজকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হওয়ার সহযোগিতা করেছে।
ভাইজানের সংগ্রাম, I S F এর সংগ্রাম, কলকাতাতে একটি নাম, কলকাতাতে একটি নাম, কলকাতাতে একটি নাম, আমাদের সংগ্রাম।
রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে একটা জিনিস বললেন, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী, কি বলবেন?
দেখুন, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা তলনিতে চলে গেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, বিভিন্ন হসপিটালে দেখুন, এখন সরকারি হসপিটালে স্যালাইন ঔষধের ঠিকমতো যোগান নাই। যেখানে মৌলিক অধিকারের মধ্যে পড়ছে, জনগণ অসুস্থ হলে তাকে সুস্থ করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। সেই রাষ্ট্র আজকে সম্পূর্ণরূপে ব্যর্থ। এই ব্যর্থতার দায় ঢাকার জন্য হাতে একটা স্বাস্থ্যসাথী কার্ড ধরিয়ে দেওয়ার চেষ্টা করছে, ও আয়ুষ্মান কেন্দ্র, আয়ুষ্মান ভারত কার্ড দিয়ে বাদ বেঁচে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু আমার, আমি রাষ্ট্রের নাগরিক, আমি অসুস্থ হয়েছি, আমাকে স্বাস্থ্য পরিষেবা রাষ্ট্রকে দিতে হবে। তার যখন দরকার লাগবে ঔষধ সেটা দিতে হবে, যখন স্যালাইনের প্রয়োজন হবে সেটা দিতে হবে, যখন বিভিন্নভাবে আপনার আলট্রাসোনোগ্রাফি থেকে শুরু করে ইউএসজি থেকে শুরু করে এক্স রে থেকে শুরু করে যে পরিষেবাটা দরকার সেটা নাগরিককে দেবে।
ও শিয়ালদা স্টেশন কিন্তু নেমে দেখতে পাচ্ছ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সব পতাকা উড়ছে আজকে শিয়ালদা স্টেশনের বুকে একদম।
আজ কিন্তু যাচ্ছে সেই নওশাদ ভাইজানের ডাকে। হ্যাঁ স্লোগান দাও একটু
এটা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। আপনারা কদিন আগে দেখলেন, মানে গতকাল কি মনে হচ্ছে, কলকাতায় একজন একটা নামি দামি মেডিকেল কলেজের থেকে একটা চিঠি লিখছে যে পর্যাপ্ত পরিমাণে স্যালাইন নাই, সেটাকে সরবরাহ করার জন্য। তাহলে এটা কি হচ্ছে? এটা রাজ্য চলছে, এটা একটা একটা সরকার চলছে, এটা একটা সার্কাস চালাচ্ছে। এই জন্যই রাজ্যের যিনি স্বাস্থ্যমন্ত্রী আছে সেটাকে জন্য এটা সমাধানের জন্য পন্থা আছে, সেই পন্থা নিতে চাইছেন না। দেখুন, সব জায়গায় যদি সঠিকভাবে চালানোর চেষ্টা করে তাহলে বিরোধীদেরকে একটা সে রাখা দরকার। বিরোধীরা হচ্ছে একটা আয়নার মতো, ভুলটাকে ধরিয়ে ধরিয়ে দেবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যখনই আমরা বিরোধীরা আমাদেরকে ধরানোর চেষ্টা করছি সরকারের, তখনই মিথ্যা মামলা দিয়ে আটকে রাখার চেষ্টা করছে, নাহলে মিটিং মিছিল করলে বিভিন্ন কলে কৌশলে আমাদেরকে আটকানোর চেষ্টা করছে।
হালকা হালকা করে। আমার তো গলাটা ভেঙে গেলে আমি দিতাম। সো ফাইনালি কিন্তু নামলাম শিয়ালদা স্টেশন।